ম্যাচের আগেই ফলাফল ফাঁস, হায়দ্রাবাদ নাকি লাখনৌ আইপিএলের সাতান্নতম ম্যাচে জিতবে কোন দল, তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের সাতান্নতম ম্যাচে আজ রাত আটটায় মুখোমুখি হবে হায়দ্রাবাদ এবং লাখনৌ। কিন্তু এই দুই দলের মধ্যে সাতান্নতম ম্যাচে জিতবে কোন দল, সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএলের সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত এগারোটি ম্যাচ খেলে ছয়টি ম্যাচে জয় নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বর অবস্থান করছে হায়দ্রাবাদ। অপরদিকে এগারোটিতে ছয়টি জয় নিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে লাখনৌ সুপার জায়ান্টস। তবে এখন পর্যন্ত হেড টু হেড ম্যাচ মোকাবেলায় তিনটি ম্যাচের মধ্যে তিনটিতেই জয় পেয়েছে লাখনৌ সুপার জায়ান্টস। অর্থাৎ বর্তমান ফর্ম বিবেচনায় হায়দ্রাবাদ এগিয়ে থাকলেও অতীত ফর্ম বিবেচনায় এগিয়ে আছে লাখনৌ। আর এই দুই দলের মধ্যে আজকের ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে সাতান্নতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে হায়দ্রাবাদ এবং লাখনৌয়ের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া সেখান থেকে লাখনৌয়ের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর সাতান্নতম ম্যাচে জয় পাবে লাখনৌ সুপার জায়ান্টস। হ্যাঁ দর্শক, কি মনে হয় আপনাদের, লাখনৌ নাকি হায়দ্রাবাদ, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।